নমস্কার। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেক সময় ফেসবুকে আমাদের অনেকেরই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে নিচে ভিডিওতে কপিরাইট আসছে, তো কিভাবে আমরা কপিরাইটটা রিমুভ করতে পারবো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ প্রসেসটা। সম্পূর্ণ প্রসেসটা দেখলে আপনারা নিজেরাই উঠিয়ে দিতে পারবেন বা রিমুভ করতে পারবেন আপনাদের যে কপিরাইটগুলো এসছে, কিভাবে করবেন এবং সঠিক প্রসেসটা কী, কী করলে কোনো অসুবিধা হবে না, অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। সাথে থাকুন। আমাদের প্রথমেই চলে আসতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশনে আমরা দেখতে পাচ্ছি some of your videos were affected by copyright issues. এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা দুটো তিনটে যে ব্লু ডট যেগুলোতে আছে সেইগুলো আপনাদের, যেগুলো ব্লু ডট নেই তার মানে ওগুলো কাজ হয়ে গেছে, সেইগুলো বাদ দেবেন। যেগুলো ব্লু ডট আছে, এই যে your video Durgapur যেটা আমার আছে, your videos Mahamrityunjay মন্ত্র যেটা আছে, এই যে দুটোতে আমাকে কি করে অপশন কোনটা চুজ করলে আমার কপিরাইট যেটা আছে সেটা চলে যাবে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এই যে ব্লু ডট দেখতে পাচ্ছেন সেকেন্ডটা, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে কি আসছে, কেস নাম্বার আসবে, সমস্ত আর্নিংটা ক্লেমড করছে মিউজিক রাইটস হোল্ডার্সরা। তো সেক্ষেত্রে আমি আপনারা কি করতে পারেন, সি ডিটেলস নিচে যে আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দুটো অপশান পাচ্ছেন। সি ডিটেলসে ক্লিক করলে আপনারা দুটো অপশান পাচ্ছেন, একটা হচ্ছে রিজলভ ইস্যুজ নিচে, আর তার নিচে হচ্ছে একসেপ্ট চেঞ্জেস। আপনারা যদি রিজলভড ইস্যু করেন, আমি যেটা করতে চাইছি, যদি আপনার আর্নিং এটার থেকে পেয়ে গেছে, পেয়ে পেয়েছেন, তাহলে আমি বলবো একসেপ্ট চেঞ্জেস করুন, তাতে আপনাদের সুবিধা হবে। কিন্তু একসেপ্ট চেঞ্জ করলে এখানে একটা ফর্ম দিতে হয়, যেক্ষেত্রে আপনি যেটা ভায়োলেট করেছেন, ability to post content may be restricted হতে পারে অথবা ডিসেবল হতে পারে। তো আমি বলবো আপনারা রিজলভ ইস্যুতে যাবেন। রিজলভ ইস্যুতে গিয়ে সাবমিট ডিসপিউট যেটা আছে সেখানেও আপনারা অ্যাপিল করতে পারেন। তাহলে কি হবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে যাওয়ার পর একটা ওপেন ফর্ম আসবে, সেই ওপেন ফর্মে আপনারা এই যে যে জায়গাটা যে দেখুন যেটা ওয়ান পয়েন্ট থ্রি জিরো মানে এক মিনিট তিরিশ সেকেন্ডের যেটা আছে সেটাতে আপনারা কন্টেন্ট যেটা ওরা কপিরাইট দিয়েছে এখানে ক্লিক করলে, কন্টিনিউ করলে আপনারা এখানে এটা লিখতে পারেন যে এই লাইসেন্স কন্টেন্টটা আপনার ইউজ করার ফেসবুক দিয়েছে আপনাকে, এখানে অ্যাডিশনাল ডিটেলসে আপনি লিখতে পারেন এবং অরিজিনাল কন্টেন্ট দিয়ে আপনারা এখানে কিছু লিখলেন যে এটা ফেসবুক আমাকে পারমিশন দিয়েছে করে আপনি আপনারা আন্ডারস্ট্যান্ড করে সাবমিট করতে পারেন। কিন্তু এখানে সবথেকে বড় প্রবলেম হচ্ছে আপনাদের যদি আর্নিং হয়ে থাকে তাহলে এটা করতে পারেন, ঠিক আছে, যাতে আপনারা ফিফটি ফিফটি শেয়ার করতে পারেন। আদারওয়াইজ আমি বলবো যদি আর্নিং না এসে থাকে রিজলভ ইস্যুতে যাবেন, এই যে ডিলিট ভিডিও অপশনটি আছে এটা ডিলিট করে দিলে কি হবে, যদি আর্নিং নেই তাহলে কেন ফালতু আমরা ওপেন ফর্ম করতে যাব বা ওদেরকে আবার আমরা রিকনসিডার করার জন্য মেসেজ করব, ডিলিট করে দিন, তাতে আপনার চ্যানেলের কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনাদের যে ইস্যুটা এসেছে ইস্যুটা তৎক্ষণাৎ মানে আপনি দেখুন এই যে দেখাচ্ছি, আবার আমি এখানে গেলাম, এই যে দেখুন দেখতে পাচ্ছেন এই যে সেকেন্ডটাতে ছিল ব্লু ডট কিন্তু আর একটি মাত্র আছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এটাতেও আমি সেম করব, যেহেতু এখান থেকে আমার কোনো আর্নিং হয়নি এটার থেকে ভিডিওটা থেকে, আমি জাস্ট এটাতে করব কি, দেখুন আপনাদেরকে দেখাই, দু হাজার থার্ড জানুয়ারিতে আর্নিং ক্লেমড বাই যখন আমাকে দিয়েছিল, আমি সেকেন্ড জানুয়ারিতেও এরা আবার ক্লেম করেছিল, পঁচিশেও ক্লেম করেছিল, মানে বারবার ওরা ক্লেম করে যাচ্ছে কিন্তু একটা টাকাও এখানে এদের থেকে পাইনি আমি, ঠিক আছে। তাহলে এদেরকে কেন আমি অত বারবার করে মানে এদেরকে বলতে যাব যে আমাকে এই দিন ওই দিন, তাহলে আমি জাস্ট এদেরকে বলেছিলাম যে ঠিক আছে, এই যে দেখুন সিক্স জানুয়ারি আজকে করছি আমি, এই যে দেখুন আজকে উনিশে জানুয়ারি, আমি সিক্স জানুয়ারিতে এই ভিডিওটি যে আমি ক্লেম যারা ওনার ছিল তাদেরকে বলে দিয়েছিলাম যে আপনারা উঠাতে, মানে যেটা আপনাদেরকে ওপেন ফর্ম দেখিয়েছিলাম আমি, সেটাতে ক্লেম করেছিলাম যে এটা ফেসবুক আমাকে পারমিশন দিয়েছে তাই আমি এটা ইউজ করেছি, তো ওরা সেই হিসাবে ক্লেমটা উঠিয়ে দিয়েছিল। এইভাবে আপনারা কাজ করবেন, যেটা মনে হবে আমি বলবো ডিলিট করে দিলেই সুবিধা হয়। এক্ষেত্রে যেমন আমি আগেরটা দেখুন ডিলিট করে দিয়েছি, এখানে দেখাবে না। এরপরে এ আপনাদের দেখুন আমার আমার একটাও আর ব্লু ডট নেই, যদি থেকে থাকে আমি সেটা ডিলিট করে দেবো, ব্যাস। এইভাবে আপনারা আপনাদের যে সমস্ত কপিরাইট এফেক্টেড ভিডিওস আছে এগুলো ডিলিট করতে পারেন বা আপনারা ডিসপুট সাবমিট করতে পারেন। আমি বলবো ডিলিট করে দেওয়া ভালো যদি আর্নিং না আসে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকুন, ফলো করবেন। ধন্যবাদ।